হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা সেল আপডেট বলা, সরি সেল আপডেট বলা যাবে না, সেল পোস্ট বা সেল যেটা করব, যে একটা বাইক আমাদের সেল করব। আমাদের বলতে আমার এক বড় ভাইয়ের, ক্লোজ এক বড় ভাইয়ের বাইকটা Gixxer FI ABS, সে চালাইছে, ভাই নিজের হাতে চালাইছে। ভাইও একজন বাইকার। সো এই বাইকটা চললো প্রায় কত কিলো আমি আপনাদেরকে দেখায় দেখায় সব কিছু বলি যে কত কিলো চললো, কি আশয় বিষয়। গাড়িটা টোটালি চলছে হলো 27,800, 27,000 প্লাস ধরে রাখেন, 27,000 প্লাস চলছে গাড়িটার। যদি সামনের ডিস্কটা দেখাই, বাইকটার একটা জিনিস তো বললামই না, এটা কিন্তু Gixxer FI ABS। কারণ এই মডেলটার দুইটা মডেল হয়, একটা হয় কার্বোরেটর ভার্সন আর একটা হয় আপনার FI version. So এটা FI ভার্সনটা যদি ডিস্ক দেখাই, ডিস্ক মোটামুটি 27,000 কিলোতে যতটুকু যাওয়ার বা যেটাই, আর বাইকার মানুষ বুঝেনি, এদিক ওইদিক ঘোরাফেরা এগুলা চলতেই থাকে। সো সেই হিসাবে দেখতেছেন অবস্থা। ব্রেক শুটা রিসেন্টলি চেঞ্জ করছে, সো ব্রেক শু নিয়ে কোনো প্রবলেম নাই যে আপনাদেরকে গাড়িটা নিয়ে কোনো কাজ করাইতে হবে বা চেঞ্জ করাইতে হবে, এসব কিছু নাই। পিছনের ব্রেক শুও এই যে দেখতেই পারতেছেন ভালোই আছে এখনও। আর যদি বলি গাড়ির কন্ডিশন আপনারা দেখতে পারতেছেন অ্যাজ ইউজুয়াল একদম 100% যে ক্লিন বলবো তা না, টুকিটাকি আছে। এটা মেবি স্টিকারের দাগ, এটা স্টিকার পলি, মানে গাড়িটাতে একটা পলি করা আছে, এই পলির স্টিকারের এই টুকিটাকি যে উঠছে এটার দাগ এটা। তাছাড়া হালকা পাতলা টুকিটাকি দাগ পাবেন না, একটা সেকেন্ড হ্যান্ড বাইক অবশ্যই টুকিটাকি একটু দাগ দুগ থাকবেই। আদারওয়াইজ যদি গাড়ির কন্ডিশন বলেন একদম A1 condition আছে। আর যদি বলেন যে ভাই সেল পোস্টের জন্য আপনারা গাড়িটা মনে হয় চকচকায় নিয়ে আসছেন, তা কিছু না। এই যে যদি আপনার কাদা ময়লা বালু দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কিন্তু এখন ধোঁয়া কন্ডিশনের নাই, গাড়িটা ধোয়ানো হয় নাই। গাড়ি মানে ওই যে বলে না অনেকে গাড়ি ধুয়ে একদম পলিশ টলিশ মারে চকাচক করে তারপরে পোস্ট দেয়, আমাদের ওইসব কিছু এটা করা হয় নাই, যেমন আছে জেনুইন আছে। তো গাড়ির তো মিটার আপনাদেরকে দেখাই দিলাম। এটার যে লুকিং গ্লাসটা মডিফিকেশন করা হয়েছে, এটার স্টকটা চাইলে স্টকটাও দেওয়া যাবে, সমস্যা নাই। আর যদি বলি এটা নাম্বার করা, দিনাজপুরের নাম্বার করা, আপনার 2 বছরের নাম্বার করা, মেবি সামনের বছর পর্যন্ত মেয়াদ আছে এটার। আর যদি বলি কিছু টুকিটাকি বলতে এই যে নিজের ইঞ্জিন গার্ডটা লাগানো হয়েছে, আর এরকম টুকিটাকি কিছু এই যে ফগ লাইট লাগানো আছে, মানে টুকিটাকি মডিফিকেশন করা আছে বাইকটার। আর যদি চেন আর স্পকেট যদি দেখাই, এগুলাও মোটামুটি ভালোই আছে, আপনারা যদি দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে মোটামুটি ভালোই আছে, খারাপ না। মানে গাড়িটা নিবেন আর চালাবেন এমনই। আর মোবিলের বিষয়টা, মোবিলও ভালো আছে, খারাপ না। টায়ারের যদি কন্ডিশন বলি, সামনের টায়ারটার এই যে এরকম অবস্থা, মানে বাইকার মানুষ বললাম তো চালা এইদিক ওইদিক চালা, মানে অলওয়েজ চালানোর উপরেই থাকে। সো টায়ারটা তো দেখতেই পাচ্ছেন ভাই, হাইওয়েতে বেশি অলওয়েজ চলা হয়, আর বাইক একটা হাইওয়েতে বেশি চলা হলে টায়ারের এই অবস্থা হবে, এটা কমন বিষয়। মেবি কিছুদিন পর চেঞ্জ করতে হইতে পারে আপনাদেরকে, অবশ্যই চেঞ্জ করতে হবে। টায়ারের বিটগুলো প্রায় শেষের দিকে, তো আপনাদেরকে চেঞ্জ করতে হবে। মানে যা আছে জেনুইন আছে, কোনো কিছু চেঞ্জ করা করে দেওয়া হয় না, ব্রেক ট্রেক এইসব যেগুলো থাকে। আর বাকি যদি কন্ডিশন বলেন যে 27,000 চলা হলো, হ্যান্ডেল ট্যান্ডেলের কী অবস্থা, হ্যান্ডেলের কোনো আলহামদুলিল্লাহ কোনো ঢক টক নাই বা ইয়া নাই যে বল রেসারের প্রবলেম ওইসব কিছু নাই, একদম ওকে। গাড়ির মাইলেজের নিয়ে যে কথাটা বলতে চাইলাম যে আপনার হাইওয়েতে যে চালায় এখন পর্যন্ত 49-50 পর্যন্ত মাইলেজ পায়, সিটিতে 45 প্লাস পায়, সিটিতে 45 প্লাস পায়। আর আপনাদের একটা জিনিস যদি বলি এই গাড়ির বিষয়, যে সবথেকে ভালো যে জিনিসটা, যে গাড়ির কন্ট্রোলিং আর হলো আপনার যে ব্রেকিংটা, মানে জিক্সারের কিন্তু সামনের ব্রেকটা ধরলে গাড়ি স্কিড করে, জিক্সার মনোটনের এটা খুব করে, কার্বোরেটর ভার্সনও প্রচুর করে, যে মানুষ বেশিরভাগ কিন্তু আপনার পড়ে যায়, দেখবেন কি হয়, তারা সামনের ব্রেকটা হুট করে চাপে, এবিএস থাকে না, চাকাটা লক হয়ে যায় আর পড়ে যায়। এটা সিঙ্গেল চ্যানেলে এবিএস দেওয়া, সো সেই হিসাবে ভালোই বলবো, খারাপ না, কন্ডিশন ভালোই আছে। আর এই গাড়িটা নিবেন আর চালাবেন, বিষয়টা এরকম, মানে কোনো রকমের কাজ নাই। আর আপনার যদি মন পছন্দ মতো একটা স্বাভাবিক বিষয় কি, আপনি একটা নতুন বাইক কিনেন আর সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন, নিজের মন মতো করে নিতে বা নিজের মতো করে চালাইতে অবশ্যই আপনার ইয়া লাগেই, মানে নিজের মতো করে করে নিতে হয়। কিন্তু এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট, আর বড় সবথেকে বড় বিষয় যেটা আমি বলি নাই যে অ্যাক্সিডেন্ট ইস্যু, অ্যাক্সিডেন্ট কোনো ইস্যু নাই। টুকিটাকি স্ক্র্যাচ মিসক্র্যাচ যেগুলো দেখতেছেন এগুলো স্বাভাবিক বিষয়, এগুলো হয় কম বেশ সব বাইকেই হয়ে থাকে। আর স্লাইটলি পড়ে গেছিলো বাইকটা, মানে সিম্পলি যে পড়ে যায় ওইরকমই, বাট বড় সড়ো যে অ্যাক্সিডেন্ট ইস্যু, ওরকম অ্যাক্সিডেন্ট ইস্যু কোনো নাই যে আপনার একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়েছে, এইটা বাঁকা হয়ে গেছে, ওটা ভাঙে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, তা না। স্লাইটলি পড়ে টরে গেলে বা যেটা আপনার হয় এমনিতে ওইরকমই, এছাড়া আদার্স কিছু হয়নি। আর যদি অনেকে বলে থাকেন যে মিটারের গ্লাসটা এটা কালো কেন, এটাতে স্টিকার লাগানো আছে, ওই যে পলি স্টিকার যেটা বলে ব্ল্যাক কালারের, আপনি যদি এটা উঠায় দেন তাইলে আবার ওকে, আবার ক্লিয়ার হয়ে গেল। তো এই হলো বর্তমানে আপনাদেরকে উপর থেকে যে কন্ডিশনটা দেখাইলাম। আপনাদেরকে একটু গাড়ির সাউন্ডটা আমি শোনাই যে গাড়ির সাউন্ডটা কেমন। তো আপনাদেরকে সাউন্ডটা একটু শোনাই, আমি নিউট্রাল করে নিলাম। এই যে গাড়ির যদি আমি সাউন্ড আপনাদেরকে শোনাই, গাড়ির সাউন্ড আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক সুন্দর আছে, খারাপ না। এই হলো গাড়ির সাউন্ড। যার কাছে যেমন মনে হয় যে বললাম না একটা জিনিস যে আপনি নতুন নেন আর পুরাতন নেন, নিজের মতো করে করে নিতে চাইলে করে নিতে হয়। আর গাড়ির যে কন্ডিশন আছে আমি ওইটাই আপনাদেরকে টোটালি দেখাই দিলাম। গাড়ির ইঞ্জিনের সাউন্ড কেমন আছে, ভালো খারাপ যেটাই আপনাদেরকে মনে হয়, গাড়ির কিটের যদি কালার কোয়ালিটি যদি মনে হয়, যেটা আমি আপনাদেরকে সব টোটালি দেখাই দিলাম যে এরকম আছে গাড়িটার। এখন আসি মেইন পয়েন্টে, গাড়িটার প্রাইস। সো এইটা যেহেতু Gixxer FI ABS, আপনার চলছে 27,000 প্লাস। তো আপনাদের 27,000 প্লাস যেহেতু, তাহলে 28,000 ধরে রাখেন, কারণ এটা তো আরও চলবে, এমন তো না যে এটা একটা শোরুম, যে শোরুমের মধ্যে পড়ে আছে তা না। আমার একটা চ্যানেল আছে, ভিডিও চ্যানেল আছে, যে চ্যানেলে আমি ভিডিওটা ছাড়বো, আর আমার ক্লোজ যেহেতু বড় ভাই হয় তার জন্য আমি ভিডিওটা করতেছি। যদি আমার ভিডিওর মাধ্যমে তার গাড়িটা বিক্রি হয়ে যায়, এটাই, আর কিছু না তাছাড়া। আর যেটা বলতেছিলাম যে আপনার যেহেতু 27,000 চলা, গাড়ির পেপার্স করা, নাম ট্রান্সফার এনি টাইম করে নিতে পারবেন দিনাজপুরের মধ্যে। আর যেটা বলতেছি, এটার প্রাইস নিয়ে এখন আসি। এইটার প্রাইস চাচ্ছে 1,90,000 টাকা। 1,90,000 টাকা বাইকটার প্রাইস রাখা হয়েছে বা বাইকটার প্রাইস আমরা চাচ্ছি। তো আপনারা স্লাইড মানে দামাদামি করতে পারবেন, সমস্যা নাই, কিছু কম বেশ যেটা হয় ইনশাল্লাহ করা যাবে, সমস্যা নাই। যেহেতু বাইকটা আমাদেরই, এমন কোনো না যে এটা কোনো দোকানের বাইক যে এত টাকা দাম চাইছি এত টাকা কমায় এই সেই এইসব কিছু না, আমার ক্লোজ বড় ভাইয়ের বাইক। সো আশা করি যতটুকু ডিটেলস প্রয়োজন উপরে উপরে, আদারওয়াইজ অবশ্যই আপনারা আসে গাড়ি দেখে চালায় নিয়ে চালায় টালায় তারপর নিতে পারবেন, কোনো ব্যাপার না। সব কিছু দেখে টেখে চেক করে গাড়ি অবশ্যই চেক করেই নেবেন। সো এই যেগুলো বললাম আরেকবার বলে দিই ভিডিও শেষে, যে গাড়ি চলছে 27,000, 28,000 ধরে রাখেন যে 28,000 চলছে। আপনার FI Suzuki Gixxer FI ABS, মানে যেটা সিঙ্গেল চ্যানেল ABS এর সাথে আসে এফআই বাইকটা। আর কাগজ করা, 2 বছরের কাগজ করা, তো মেবি আর 1 বছরের মতো মেয়াদ আছে। আর আপনার যেটা বললাম এটার প্রাইস রাখা হয়েছে 1,90,000, 1,90,000 টাকা এটার প্রাইস রাখা হয়েছে। সো আপনারা চাইলে কিছু দামাদামি করতে পারবেন বা কিছু অবশ্যই সম্মান করা হবে। তো এই হলো গাড়ির কন্ডিশন এবং গাড়ির প্রাইস জানানো হলো। এখন যদি কেউ এটা কিনতে চান অবশ্যই নক করতে পারেন। আপনাদের কমেন্টের মধ্যে আপনাদের ইয়া দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। আর লোকেশনটা হলো অবশ্যই দিনাজপুর, দিনাজপুর সদর। আর আপনারা আরও যদি কোনো ইনফরমেশন লাগে আমি কমেন্টের মধ্যে নাম্বার, ওই ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা তার সাথে কথা বলতে পারেন, দামাদামি করতে পারেন, আসে দেখতে পারেন ইচ্ছা। সো এই হলো গাড়ির কন্ডিশন আর গাড়িটা নিয়ে যতটুকু আপডেট দেওয়ার আপডেট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।